নতুন একটি ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য অনেক সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক রান্নাবান্না করছি রান্নাঘরে, সারাদিন রান্নাঘরে কেটে যায়। তো তারপরেও একটু সময় বার করে চেষ্টা করি অন্য রান্নাঘরে খাবার ছাড়া অন্য কোনো কিছু বানানোর। তো বেগুন দিয়ে হচ্ছে বেগুনি বানানোর জন্য চেষ্টা করতেছি, জানি না কতটা সুন্দর হবে, তবে এই চেষ্টাটা শুধুই মায়ের জন্য, কারণ মায়ের বেগুনি ভীষণ পছন্দ, ভাজা পোড়া ভীষণ পছন্দ। তো চেষ্টা করছি মায়ের জন্য। বরে বলার সঙ্গে সঙ্গে বর বাজার থেকে বেগুন কিনে নিয়ে চলে আসছে। আর বেগুনগুলো খুবই সুন্দর। তো একটা বেগুনের অর্ধেকটা কেটে হয়ে গেছে, কারণ আম্মা খাবে, আমি চাইলে হয়তো বা এক আধ পিস খাইতে পারি, আমার বর তো খাবেই না, কারণ আমার বরের হচ্ছে ভাজা পোড়া এতটা পছন্দ না। তো চেষ্টা করছি মায়ের জন্য করার জন্য। তো এভাবে কেটে নিয়েছি সুন্দর সুন্দর করে গোল গোল করে, কারণ এই বেগুনটা লম্বা করে কাটলে অনেক বড় বড় হবে আর তাতে বেসন ভরাতে আমার খুব কষ্ট হবে, তার জন্য এরকম করে গোল গোল করে কেটে নিয়েছি। আর গোল গোল করে কাটলে এই বেগুনিগুলো একদম তেলের পিঠার মতো ফুলে যায়, অনেক সুন্দর হয়। তো এখানে আমি হলুদ, মরিচ, লবণ সুন্দর করে আগে দিয়ে নিয়েছি। এখন এটা সবগুলো বেগুনের সঙ্গে সুন্দর করে, যেহেতু অনেক পাতলা পাতলা করে কাটা, তাই এই সবগুলোর সঙ্গে সুন্দর করে এরকম করে আলতো আলতো করে মেখে নিব যাতে এটা ফেটে না যায়। তো এরকম করে সবগুলোর সঙ্গে মাখানোর পরে এটা একটা একটা করে বেসনে দিয়ে তারপরে এটা একদম ডুবো তেলে ভেজে নিব। আর এইটা খেতে যে কি পরিমাণ মজা লাগে, এটা স্বাদ একমাত্র আমার আম্মা বলতে পারবে, আমিও যদি পারি, কারণ মায়ের মতো এতটা আমার হচ্ছে বেগুনি ভালো লাগে না, কারণ বেগুন খাইলেও আমার অনেক অ্যালার্জি করে, মায়েরও অনেক অ্যালার্জি আছে, কিন্তু মায়ের কেন যেন এই খাবারটা অনেক বেশি পছন্দ। মায়ের ভাজা পোড়া প্রায় খাবারই পছন্দ, কারণ তেলের পিঠা এগুলো মায়ের খুব বেশি পছন্দ, যেহেতু আগের মানুষ সেগুলো খুব বেশি পছন্দ করে। তো আমি এখানে বেসন সকালবেলায় গুলিয়ে রাখছিলাম, বেসনের মধ্যে মশলা, তারপরে হলুদ, মানে মশলা বাটা, লবণ এগুলো দিয়ে আগে রেডি করে রেখেছিলাম। তো এখানে এই যে বেগুনিগুলো এরকম করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ লাল লাল হলে মসমসা হয় আর এটা মা খেতে খুব পছন্দ করে। আর এখানে আছে সাথে হচ্ছে ডাউলের বড়া, ডাউলের বড়াটাও হচ্ছে খেসারির ডাউলের বড়া, যার কারণে এরকম সুন্দর কালার এসেছে। আর এগুলো অনেকটা মচমচে হয়েছে। আর বেগুনিগুলো তো ফুলতে ফুলতে একদম ফেটে গেছে, যার কারণে এরকম দেখা যাচ্ছে। আমি এরকম ব্রাউন কালার করে নিয়েছি, কারণ ব্রাউন কালার যত হবে ফ্লেভারটা তত সুন্দর আসবে। আর এখানে আমি পেঁয়াজু বানানোর জন্য আর একটু ডাউল হচ্ছে রেডি করে নিয়েছি। এখানে ডাউল আদা আদা ভাঙা করে আর কি পিষে নিয়েছি, আর এর মধ্যে সব রকম মশলা দিয়ে দিয়েছি। আর এটাও রেডি করছি, এটা দিয়েও পেঁয়াজি বানাবো। তো চেষ্টা করছি মায়ের পছন্দের খাবারগুলো রেডি করার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো।